দু হাজার ষোলো সালের SSC মামলায় বড় সিদ্ধান্ত Supreme Court এর। শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন ফেরতের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করল শীর্ষ আদালত। Supreme Court এর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চের পর্যবেক্ষণ, পুরো প্যানেল বাতিল করা শেষ পদক্ষেপ হওয়া উচিত। যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব হলে সেক্ষেত্রে শুধুমাত্র অযোগ্যদেরই চাকরি বাতিল হওয়া উচিত। এরই পাশাপাশি সুপার নিউমারিক তদন্তে মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে এখনই সিবিআই কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না বলে জানিয়েছে শীর্ষ আদালত। এই মামলার চূড়ান্ত শুনানি ষোলোই জুলাই। নিয়োগ দুর্নীতি মামলায় মঙ্গলবার Supreme Court এর চাপের মুখে পড়ে কমিশন। Supreme Court এর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বিচারপতি জে বি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রের বেঞ্চের এই মামলার শুনানি চলাকালীন কার্যত দুর্নীতির দায় কমিশনের ঘাড়েই চাপিয়ে দেয় রাজ্য। রাজ্য জানায়, কে যোগ্য কে অযোগ্য সেই বিতর্কে তারা যাচ্ছে না, বিষয়টা কমিশন দেখবে। এরপরই রাজ্যের তরফে সুপার নিউমারিক পোস্ট নিয়ে সওয়াল করা হয়। রাজ্যের তরফে রাকেশ দ্বিবেদী সওয়াল করেন, অতিরিক্ত শূন্যপদ রাজ্যের তরফে তৈরি করা হয়েছিল কেবল ওয়েটিং লিস্টে থাকা যোগ্য চাকরি প্রার্থীদের জন্যই। ছ হাজার আটশো একষট্টিটি পদ তৈরি করা হয়েছিল, যেখানে অযোগ্যদের ঢোকানোর কোনো প্রশ্নই উঠছে না। সেখানে এই শূন্যপদ তৈরি করার পিছনে কোনো খারাপ অভিসন্ধিও ছিল না। সেখানে সিবিআই তদন্তের কি বা প্রয়োজন? এরপর পর্ষদের তরফে এদিন আদালতে জানানো হয়, আমরা শিক্ষক শিক্ষাকর্মী পাই, SSC যাদের সুপারিশ করে তাদের আমরা নিয়োগ করি। আঠেরো হাজার শিক্ষক শিক্ষাকর্মী হাইকোর্টের নির্দেশে প্রভাবিত হয়েছেন। ছ ভাগের এক ভাগ শিক্ষক শিক্ষাকর্মী প্রভাবিত হাইকোর্টের রায়। যখন যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, তখন শিক্ষার স্বার্থে আলাদা করা হোক। চাকরিহারাদের মধ্যে ছ বছরের অভিজ্ঞতা রয়েছে এমন অনেকেই রয়েছেন। তারা না থাকলে আমরা প্রধান শিক্ষক, সিনিয়র মাস্টার মশাই কোথা থেকে পাবো? কমিশন আদালতে সওয়াল করে, আমরা অযোগ্যদের আলাদা করতে চাই, যাদের ওয়েমারের সঙ্গে নম্বর মিলছে না তাদের পাশে দাঁড়াচ্ছি না, প্যানেলের বাইরে যারা চাকরি পেয়েছেন তাদের পাশেও দাঁড়াচ্ছি না, আমাদের রেকমেন্ডেশন ছাড়া যারা চাকরি পেয়েছেন তাদের পাশেও দাঁড়াচ্ছি না। আমরা শুধু অযোগ্যদের পৃথক করার কথা বলছি। দীর্ঘ সওয়াল জবাব শেষে Supreme Court এর প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি এখনই বাতিল হচ্ছে না, তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হলো। বেঞ্চের পর্যবেক্ষণ, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। SSC মামলার রায় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে ছাড়েননি কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। চাকরি দুর্নীতিতে মুখ্যমন্ত্রী জড়িত থাকলে তাকেও সাজা পেতে হবে বলে মন্তব্য করেন তিনি।
আজকে এই যে দীর্ঘ ভোগান্তি, যারা যোগ্য প্রার্থী তাদেরকে দীর্ঘদিন ধরে ভুগতে হলো কাদের জন্য, কাদের গড়িমসির কারণে, কাদের এক কথায় বলবো যে কাদের জন্য এটা সম্পূর্ণভাবে আমি বলবো তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত এই সরকার এবং SSC কমিশন থেকে শুরু করে যারা যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল প্রত্যেকেই এই যে ভোগান্তি এটার জন্য দায়ী। এবং নিশ্চিতভাবে আমি বলবো যে আমরাও বারংবার আওয়াজ তুলেছিলাম যে যারা যোগ্য প্রার্থী তাদের তালিকা তৈরি করে দেয়া হোক এবং আপনারা জানেন যে তাদের সঙ্গে আমরা ছিলাম, আছি এবং আগামীতেও থাকব। নিশ্চিতভাবে এই ধরনের যে ঘটনা সামগ্রিক বাংলা জুড়ে যে চলছে, একদিকে যোগ্য যারা প্রার্থী তারা চাকরি পাচ্ছে না, পথে বসে ধর্ণা দিচ্ছে, আবার যারা যোগ্য প্রার্থী যারা নিজেদের যোগ্যতার পরিচয় দিয়ে নিজের কঠিন অধ্যবসায়ের মাধ্যমে যারা চাকরি পেয়েছে তাদেরকে আজকে অনিশ্চয়তার মধ্যে ভুগতে হয়েছে। এর সম্পূর্ণ এই পুরো ব্যাপারটার জন্য যদি কেউ দায়ী থাকে সেটা বাংলার মুখ্যমন্ত্রী। বাংলার মুখ্যমন্ত্রীর প্রশ্রয়েই এই ধরনের ঘটনা ঘটেছে। অযোগ্যদেরকে লুকোনোর কারণেই, অযোগ্যদেরকে বাঁচাবার জন্যই এই ধরনের ঘটনা ঘটেছে। এবং অযোগ্য যারা রয়েছে তারা কিভাবে ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে অথবা কেউ কেউ বা পরীক্ষায় না বসেই চাকরি পেয়েছে সেটাও কিন্তু তদন্ত করা তদন্তের প্রয়োজন রয়েছে। এবং নিশ্চিতভাবে এর পেছনে যারা রয়েছে, কালপ্রিট রয়েছে, তাদেরকে খুঁজে বের করবার প্রয়োজন রয়েছে। এবং রাজ্যের যে কেউ হোক না কেন, নেতা থেকে শুরু করে মন্ত্রী, মন্ত্রী থেকে শুরু করে যদি এর পেছনে অন্য আরও বড় কোনো হাত থাকে, মুখ্যমন্ত্রীও থাকে, নিশ্চিতভাবে তাকেও।
Bureau report, Ritam Bangla.